জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, তোমার রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বদ্দার রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, মা ভয় নাই, তুই খুব মুড়ি ভাজবি আর আমি খুব বেচব, এই কথাটি কে বললেন শ্রী শ্রী জননীকে? এই কথাটি কে কাকে বললেন এই ভিডিওতে আপনাদের সঙ্গে সেই বিষয়টি শেয়ার করব। খুবই দুর্দান্ত একটি প্রসঙ্গ, জননীর দরিদ্রতা। এখন হইতে আমরা শিবচন্দ্রকে কর্তা বলিয়া উল্লেখ করিব, যেহেতু সকলেই তাহাকে কর্তা বলিয়া থাকেন। এই বালকের জন্মগ্রহণের কিছুকাল পরে কর্তা কঠিন রোগাক্রান্ত হইয়া ক্রমাগত পাঁচ বৎসরকাল কোনো প্রকারে কাজকর্ম বা অর্থ উপার্জন করিতে সক্ষম ছিলেন না। কেহ কেহ সুযোগ পাইয়া রামেন্দ্রের সম্পত্তি নষ্ট করিবার জন্য মামলা মোকদ্দমা করিয়াছিল। তখন ক্রমে সাংসারিক অবস্থা হীন হইয়া পড়িল। খেপু তখন বর্তমানে পাবনা বিএ বিএল উকিল বাবু প্রভাসচন্দ্র চক্রবর্তী জন্মগ্রহণ করিয়াছেন। বর্ণনীয় এই বালকের বয়স সেই সময়ে প্রায় বৎসর চতুষ্টয় মাস। শরিকদিগের চক্রান্তে লোকে মোকদ্দমা করিয়া রামেন্দ্র সম্পত্তি নিলাম করাইলে কর্তা স্বোপার্জিত অর্থে সমস্ত সম্পত্তি উদ্ধার করিয়াছিলেন এবং দেনা পরিশোধ করিয়াছিলেন। কিন্তু রোগে অশক্ত থাকায় আর্থিক অবস্থা শোচনীয় হইয়া পড়িল। তিনি সম্পত্তি নষ্ট হইতে দিলেন না বটেই, কিন্তু নগদ অর্থ না থাকায় রিক্তহস্ত বা কপর্দক শূন্য হইয়া পড়িলেন। সেই সময় এই বালক, শ্রী শ্রী ঠাকুরের কথা বলছি, সেই সময় এই বালক জননীর দুঃখ বুঝিতে পারিয়া অমৃতময় আদ আদ স্বরে বলিলেন, মা ভয় নাই, তুই খুব মুড়ি ভাজবি আর আমি খুব বেচব, লোকে খুব খাবে আর তোর তখন খুব টাকা হবে, দেখিস।
এই কথার অর্থ তখন কেহ বুঝিতে পারে নাই বটে, কিন্তু বর্তমানে দেখা যাইতেছে জননীর বাস্তবিক সেই অবস্থা। এখন তিনি প্রত্যহ শত শত নরনারীকে অন্নদান এবং সর্বশ্রেষ্ঠ প্রণালীর আধ্যাত্মিকতা দান করিতেছেন। তখন এমনই দুর্দশা হয়েছিল যে এমন এই পঞ্চম বৎসর বয়স্ক কচি খোকাটিকে কর্তার জন্য ওষুধ আনিতে দুই মাইল দূরবর্তী পাবনা শহরে যাতায়াত করিতে হইত। ওই কার্যে পাবনাতে ইচ্ছামতী নদী পার হইবার সময় খেয়া নৌকায় বালকের ছাতাটি হারাইয়া যায়। তাহাতে জননীর প্রাণের দুঃখে বড় আঘাত লাগিয়াছে। জননী মনের দুঃখ দূর করিবার জন্য এই ক্ষুদ্র বালক বুদ্ধি করিয়া বলিলেন, মা, চিন্তা নাই, আমার ছাতা দরকার হয় না, আমার আর ছাতা লাগবে না। এত অল্প বয়স্ক বালকের এইরূপ ক্ষমতার কথা সাধারণ লোকের বিশ্বাসযোগ্য না হলেও কথাটা সত্য। নিজের এই ঘোর বিপদ সত্ত্বেও অপরের বিপদ দেখিলে জননী অধীর হইয়া পড়িতেন এবং সাহায্য করিতে প্রাণপণে চেষ্টা করিতেন। নানা দিক হইতে তাহার সম্পত্তির উপর ডিক্রিজারি ও নিলাম হইতেছে। আদালতের চাপরাশি ডিক্রিজারি করিতে তাহার বাড়িতে আসিয়া ঢোল বাদ্য করাইতে। এমন সময় এই ঘটনার মধ্যে গ্রামস্থ গরিব হরিবোল ভূমিমালি অর্থাভাবে বিপদগ্রস্ত হইয়া জননীর নিকট আগমন করত সাহায্য প্রার্থনা করিলেন। জননী তখন ঘরে কোনো প্রকার অর্থ ছিল না, নিজের কোনো অলঙ্কারও তখন নাই। তিনি হরিবোলদার দুঃখে অস্থির হইয়া পড়িলেন। ভাবিলেন, কি করা যায়, নিজের বিপদে যা হয় হবে, এর বিপদে উদ্ধার উপায় কি? অবশেষে প্রথম পুত্রের হস্তে সুবর্ণ বলয় ও কণ্ঠস্থ সুবর্ণ হার বন্ধক রাখিয়া টাকা কর্জা করিলেন। একশত টাকা হরিবোলদার প্রদান করিলেন। সেই বিপদ হইতে উদ্ধার লাভ করিল। সেই টাকা সে আর দিতে পারে নাই। তৎপরে প্রায় পঞ্চবিংশ বৎসর পরে বাংলা তেরোশো সাতাশ সালে ভাদ্র মাসে হরিবোলদার মৃত্যু হইয়াছে। এই দরিদ্র অবস্থা ঘটিবার পূর্বে কর্তা অনেক লোককে অনেক টাকা ধার দিয়াছিলেন, কিন্তু এই সময়ে তাহা আদায় হইল না।
অনেকেই টাকা দিল না সঙ্গতি সত্ত্বেও, অনেকে টাকা দিতে অশক্ত হইয়া পড়িল। প্রকৃতপক্ষে জননী এখন সংসারের কর্ত্রী। তাহার দয়া, পরোপকার, বুদ্ধির তীক্ষ্ণতা, সাংসারিক কার্যে অভিজ্ঞতা ও ক্ষুদ্র সুদক্ষতা, কর্তব্যনিষ্ঠা, ন্যায়পরায়ণ ও ধর্মভাব প্রভাবে তিনি এখন সংসারের পরিচালিকা হইলেন। তাহার মাতা নামে মাত্র কর্মীস্থানীয়া থাকিলেন। জননীর কার্যে ও ব্যবহারে পরিবারে এবং গ্রামের প্রায় সকলেই পরম প্রীতিলাভ করিতে লাগিলেন। নিজের সমস্ত অর্থ তখন পরহস্তগত শতাংশ জননী মনমোহিনী তখন রিক্তহস্ত কর্পদক শূন্য। তাহার যত স্বর্ণাভরণ ছিল তাহা বন্ধক রাখিয়া টাকা ধার করত সংসারে ব্যয় নির্বাহ করিতে হইয়াছিল। যদিও কঠোর দরিদ্র ভারে তিনি সন্তানগণকে তিনি কোনো কষ্ট পাইতে দেন নাই। তাহাদিগকে যথোপযুক্ত আহার ও পোশাক পরিচ্ছদ দ্বারা সুখে স্বাচ্ছন্দ্যে রাখিতেন। তখন এমন ঘোরতর কঠিন অবস্থা হইল যে অর্থাভাবে সময় সময়ে জননীকে উপবাস থাকিতে হইত। এই অবস্থাতেও তিনি অতিথি সৎকারে পরিত্যাগ করেন নাই। পৈতৃক কোনো কোনো সম্পত্তি দেনার দায়ে কোর্টে হেনাবদ্ধ ছিল, সুতরাং তাহার দখল পাইলেন না। একজন আত্মীয় এই সময় হিমায়তপুরে আসিয়াছিলেন। তাহারা গায়ে একখানা ছয় টাকা মূল্যের চাদর দেখিয়া কর্তা তাহার নিকট সেইরূপ একখানা চাদর চাহিয়াছিলেন। তিনি এইরূপ গাত্রবস্ত্র কর্তাকে প্রদান করিতে প্রতিশ্রুতি হইয়া কার্যস্থলে গমন করিলেন। সেই ভদ্রলোক সত্বরই তাহার শ্বশুর মহাশয়ের জন্য তদ্রূপ একখণ্ড গাত্রবস্ত্র প্রেরণা করিলেন, কিন্তু কর্তার জন্য প্রেরণ করিলেন না। শেষে সংবাদ দিলেন সেই রূপ গাত্রবস্ত্র আর পাওয়া যায় না। ইহাতেই কর্তা দুঃখিত হইলেন। তাহার দুঃখ দেখিয়া জননীর হৃদয়ে বড়ই বেদনা প্রাপ্ত হইলেন। তিনি বলিলেন, যেমন করেই হোক তোমাকে আমি সত্বরই ভালো একখানা গায়ের কাপড় দিবই দিব। কর্তা বলিলেন, হ্যাঁ হ্যাঁ, বর্তমানে যে অবস্থা, তুমি কি করে গায়ের কাপড় দিবে? তোমার তো কোনো উপায় নেই। পূর্বে যখন অবস্থা ভালো ছিল তখন এবং আবার পরে যখন অবস্থা খুব ভালো হইল তখন সেই আত্মীয়টি কত আত্মীয়তা করিতেন ও কত কি উপঢৌকন দিতেন।
এই ছিল শ্রী শ্রী জননীর দরিদ্র সময়ের কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয়গুরু।